খুব ভালো। পয়লা বৈশাখের উপলক্ষে এসেছি,
মাল রাখা হয়েছে তো?
খুব ভালো বেচা কিনি, খুব ভালো বেচা কিনি।
কি বানা তোমার কাছে?
সব ধরনের মাল আছে, মালের কোনো শেষ নাই। সব যা যে কোয়ালিটি চা সব কোয়ালিটির মালই আমার কাছে আছে। শোরুমে আছে, গোডাউনে আছে, মালের অভাব নাই।
এখন দেওয়া তো হইলে।
সব চন্দনাইল বাজার পয়লা বৈশাখের উপলক্ষে চব্বিশ ঘন্টায় ও অন্য মুরগির একটা মাল দাও দেড়শো টাকা কাকা, পুরা ফ্যামিলি সব চলবো, বুড়া বুড়ি সকলতে খেলতে পারবো। আমার কাজ ওই। কিরে মুরব্বী,
চন্দনাইল বাজারে পাইকারি মাল চলছে কানুর দোকানে। যারা যারা লয়ে নিতে চান এসে নিয়ে যাবেন। এই যে এটা কানুর বাইক না, প্লাস্টিকের মাল আছে, গ্যাস সিলিন্ডার আছে, এভরিথিং যা আছে সবকিছু পাওয়া যায় চন্দনাইল বাজারে। কানুর দোকানে আসবেন, কানাই সূত্রধর। তোমার দোকান ভাই ভিতরে থেকে তুমি বাইরে বসে আছো কেন?
আমার মাল সব বাইরে বাইল দেওয়া আছে, ওখানেও আছে এখানেও আছে। আর চীনা ব্রাহ্মণের হইতে লাগে না, এটা সবাই জানে, আমারে সবাই চিনে।
তো কি আবার কি কি ছাড় আছে বলে সেটা
সব ডিসকাউন্ট একদম, যা যেটা ধরে এটার মধ্যেই স্যার, কোনো সমস্যা নাই, কোনো পার্সেন্ট টার্সেন্ট নাই, কোনো পার্সেন্ট নাই।
কত পার্সেন্ট কত পার্সেন্ট বলে দাও।
ঢাকার রেটে মাল দিতাছি
আবার নাকি
এবার পয়লা বৈশাখের উপলক্ষে, নো টেনশন, সবাই ফুর্তি করবো, আনন্দ করবো, আমার এটাই কাজ। এটা হলো চন্দনাইল বাজারের ব্যবসা, সবসময় চলে, শুধু মেলার উপলক্ষে না, সব সময় সব মাল আছে, যা যেটা চাই এটাই, গিফটের মাল আছে, হ্যাঁ সমস্যা নাই।
তাহলে মাল দেখ রে। এই যে আমাদের কানু রায়ের দোকান, পয়লা বছরের ডিসকাউন্ট আছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট তা বলে নাই, একটা নিয়ে যাবে জিজ্ঞাসা করে সব প্রকারের দেখ থেকে দই দেয়া যাবতীয় যা আছে লোহা মধ্যে পুরো দইরা যা আছে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, লোহা লস্কর, নাট বল্টু, স্ক্রু, চারটি সবকিছুই আছে, সমস্যা নাই। পুরান ঘর নতুন করে দেবো, সেই যন্ত্র আমার কাছে আছে, লোহা আছে, তারকাট আছে, স্ক্রু আছে, নাট আছে, সব আছে।
লাগলে নিয়ে যেত নাকি?
লাগলে উমা পুরান ঘর বাংলা নতুন ঠিক করে রাখবো না, সব কিছু আছে, স্ক্রু, নাট বল্টু, গ্যাস আছে, সিলিন্ডার আছে, চুলা আছে, নাই কি তোমার পিছিয়ে তো গ্যাসের বোতল দেখাই দাও,
আচ্ছা ঠিক আছে, মাল দিত।
কোনো সমস্যা নাই, সব ন্যায্য মূল্যের মতো লাগাই দিছি সীমিত সময়ের জন্য।